সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়ে এবং আমরা অনুপ্রাণিত হই এবং আমরা আপনাদের নিত্য নতুন আপডেটমূলক ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে আসবো। অবশ্যই আপনারা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন, আজকে হচ্ছে রোজ রবিবার, আজকে আপনাদের জানিয়ে দিব ফরিদপুর জেলার সালথা বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো সালথা বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1850 টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1800 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1700 টাকা করে মন। আবারও জানিয়ে দিচ্ছি বাজার দর, যেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 1850 টাকা করে মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1800 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 1700 টাকা করে মন, এবং রসুনের কেজি হচ্ছে 200 টাকা করে চলতেছে। তো আপনাদের নিজ নিজ জেলায় পেঁয়াজের বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং কে কোথা থেকে জয়েন্ট আছেন আমাদের সাথে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ধন্যবাদ সবাইকে।